যে অতগুলো রোবট নিয়ে আসা হয়েছে, যে ট্রিটমেন্টটা দিয়ে আপনাদের সবাইকে জানাচ্ছি, আপনারাও এটা প্রচার করবেন যাতে এটাকে আমরা পুরোপুরি ইউটিলাইজ করতে পারি। আমাদের কোনো রোগীকে এই রোবোটিক ফিজিওথেরাপির জন্য দেশের বাইরে যেতে না হয়। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সিভিল সার্জনদের নিয়ে বৈঠকটা হয়েছিল, অথচ আমরা বলি সিভিল সার্জনরা হলো স্বাস্থ্য খাতের প্রাণ, তাদেরকে আমরা গুরুত্ব দেইনি। আপনারাও এখানে অনেকগুলো বিষয় আসছে। আমি শুরুতেই আমার কাছে যেটা মনে হচ্ছিল, আমরা আসলে কি চাই সেটা পরিষ্কার হওয়ার দরকার। এখানে অনেকগুলো আমি ওষুধ কোম্পানির নাম দেখছি। আমি জিজ্ঞেস করেছিলাম এটার স্পন্সর কারা করলো, নিশ্চয়ই যাদের নাম এখানে আছেন তারা স্পন্সর করেছে। আমাদের দেশে যারা চিকিৎসা নিচ্ছেন, যেটা বলা হয়, আমি তো জানি না এই জগতের তেমন কিছু, সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষের পকেট মানি খরচ হয় চিকিৎসার পেছনে। বিজনেস প্রমোট করার জন্য যারা এইসব জায়গায় টাকা ঢালেন, দেন, বিদেশে নেন, নানা রকম উপঢৌকন দেন, আমরা যারা নেই, আমরা কি একবার আমাদের প্রশ্ন করছি এই জিনিসগুলো যদি এখানে যেই প্রমোশনের জন্য যেই টাকাটা আমরা দিচ্ছি, এই টাকাটা যদি আমরা ওষুধের ক্ষেত্রে কমিয়ে দিতাম তাহলে আমার কত ওষুধের দাম কমে যেত। কিংবা ইনস্ট্রুমেন্ট আমরা সাপ্লাই দিচ্ছি সেই বিজনেস প্রমোশনের নামে, সেটা না করে আমরা যদি যন্ত্রপাতির দাম কমিয়ে দিতাম তাহলে আমার যন্ত্রপাতির দাম কত কমতো? প্রশ্নগুলি করার দরকার। হয়তো কথাগুলি শুনতে সবার ভালো লাগবে না, কিন্তু আমরা আমাদেরকে নিজেদেরকেই প্রশ্ন করি। উনিশশো উনআশি সালে টাঙ্গাইলে যখন কাজ করতে যাই ডক্টর ইউনূসের সাথে গ্রামীণ ব্যাংকের সুবাদে, তখন কিছু কর্মশালা করেছিলাম আমরা। তো সে কর্মশালায় দেখা গেল যে কয়েকজন মা বলছেন যে আমাকে তাড়াতাড়ি যে চলে যেতে হবে সন্ধ্যার আগে, কারণ আমার ছেলে কিংবা আমার মেয়ে সন্ধ্যার পরে দেখে না, রাতে দেখে না। তখন জানা গেল এটা হলো, আগে জানতাম না, জানা গেল এটা রাতকানা রোগ। তখন ইউনিসেফের উদ্যোগে শুরু হলো ভিটামিন এ ক্যাপসুল দেওয়া, শুরু হলো সবুজ শাকসবজি এবং হলুদ ফলমূল খাওয়ানোর পালা, এবং এই প্রক্রিয়ায় দীর্ঘদিন ধরে চলে, এখনও চলে। এবং আমার মনে হয় না রাতকানা রোগটা এখন আছে বলে।
আসলে প্রিভেনশনের দিকে আমাদের নজরটা নাই। আমরা যদি প্রিভেনশনের দিকে নজরটা দিতাম, আমরা চিকিৎসার মধ্যেই আছি, আমরা চিকিৎসা দিচ্ছি, কিন্তু আমরা রোগটা যাতে না হয় সেই দিকে আমাদের মনে হয় নজরটা একটু বেশি দেওয়ার দরকার। এখানে আসার পর ওনাদের কাছ থেকেই যেটা শুনছিলাম যে আমাদের অনেক রকমের সমস্যা, আমাদের ডাক্তার নাই। আমাকে বলা হলো চোদ্দশো ডাক্তার আছেন এখন চোখের জগতে, চোদ্দশোর মধ্যে আবার সাড়ে তিনশো যারা বয়স্ক হয়ে গেছেন, রিটায়ারমেন্টে চলে গেছেন, তারা একটি তেমন নাই। তাহলে ডাক্তার দরকার কত? ওনারা বললেন দু হাজারের মতন ডাক্তার দরকার। এই ডাক্তার তৈরির দায়িত্বটা আমাদের উপরেই তো ছিল। এখন যদি হাসপাতালে ডাক্তার পাওয়া না যায়, কলেজে যদি পড়ানোর জন্য টিচার পাওয়া না যায়, যেটা পুরো বাংলাদেশের স্বাস্থ্য জগতেই দেখা যাচ্ছে, বেসিক সাবজেক্টের টিচার নাই, অ্যানাটমি পড়ানোর টিচার নাই, ফার্মাকোলজি পড়ানোর টিচার নাই, এরকম অনেক কিছুতেই নাই। তাহলে কি সাবজেক্ট ছাড়াই কি টিচার হবে? কেন এটা পড়ে না কেন? বলে যে এর মধ্যে ব্যবসা নাই, কারণ এটা তো বাড়তি কোনো প্র্যাকটিস করা যায় না। একজন সিভিল সার্জন যেই টাকাটা, সিভিল সার্জন বলি, একজন সার্জন উনি যখন অপারেশন করেন উনি যে টাকাটা পান, অ্যানেস্থেশিয়ার ডাক্তার সেই পয়সাটা পায় না। তাহলে সেই এই লেখাপড়াটা করবে কেন? তো আমরা বললাম পড়বে এই কারণে, আমি যদি তার বেতনটা ডবল তিন ডবল করে দিই তাহলে তো সে পড়বে। তো আমরা এরকম একটা প্রস্তাব নিয়েও গেলাম, ক্যাবিনেট এটা পাশ হয়েছে, আশা করি এটা কিছুদিনের মধ্যে আমরা প্রজ্ঞাপনটা জারি করতে পারব। আসলে সমস্যা আমাদের নানানবিধ। এখন যদি বলি সমস্যা আছে, একাধিক সমস্যার জন্য কখন সমস্যা সমাধান হবে, কখন ডাক্তারের সমস্ত মেডিকেল ইকুইপমেন্ট আসবে, কখন ডাক্তার তৈরি হবে, তারপরে কি আমরা চিকিৎসা করব? সংস্কারটা আমরা কোথায় করব? সংস্কারটা নিজের মধ্যেও হতে হবে, তারপরে যে জায়গায় সংস্কারের দরকার সেখানে আমাদের সংস্কারটা করতে হবে। আমাদের চক্ষু বিশেষজ্ঞের ব্যাপারে বলেন, অন্য যে কোনো বিশেষজ্ঞের ব্যাপারে আমরা প্রধান উপদেষ্টার সাথে আলাপ করেছি সমস্যাগুলো নিয়ে। উনি আমাদেরকে অনুমতি দিয়েছেন, তোমরা ভালো যাকে মনে করবে, সবাই যাকে ভালো বলবে সেরকম বিশেষজ্ঞ ডাক্তার যদি তোমরা মনে করো তোমাদের নিতে হবে, তোমরা চুক্তিভিত্তিক নেবে, আমরা চুক্তিভিত্তিক নেব, তবে আমাদের ইচ্ছা মতো তাকে যেতে হবে। এখন পেরিফেরিতে ডাক্তার নাই, আমার ডাক্তার কনসালটেন্ট মেডিকেল হাসপাতালে বেশিক্ষণ থাকে না, ওখানে ডাক্তার পাওয়া যায় না। কাজে আমরা নেব ডাক্তার, চুক্তিভিত্তিক নেব, যেখানে যাওয়ার কথা বলবো সেখানে তাকে সার্ভিস দিতে হবে, তার জন্য বেতন বেশি দিতে হলে সেটাও দেব।
কিন্তু কাজটা করতে হবে, স্বাস্থ্যের সেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হবে। তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ, কিছু না কিছু কাজ আমরা করতে পারছি। আর তার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে আমি জানি অনেক ডাক্তার আছেন যারা ভলান্টারি সার্ভিস দেন। আন্দোলনে যখন আমাদের অনেক ছেলে মেয়ে যারা আহত হলো, হাসপাতালে ছিল, এনআইইউতে, ইসলামিয়া হাসপাতালে, বিভিন্ন হাসপাতালে নিটোরে তাদের ট্রিটমেন্ট হয়েছে। আমরা বিদেশ থেকেও অনেকগুলো ডাক্তার নিয়ে এসেছিলাম। আমাদের ডাক্তাররা যে ট্রিটমেন্ট দিয়েছেন এটা ভূয়সী প্রশংসা করেছেন। আমি খুব প্রাউড ফিল করেছি যে আমার ডাক্তারের চিকিৎসাকে এরা ভুল বলে নাই, এরা বলেছে যে চিকিৎসা দেওয়ার উচিত ছিল সেই চিকিৎসাই তারা দিয়েছে। কাজে আমি আল্লাহর কাছে শুকর করি যে আমার ডাক্তাররা ভালো চিকিৎসা দিয়েছে। তারপরও এখানে কিছু অপারেশন তারা করে গেছেন। ইউকে থেকে মুকিত মাহি এসেছিল, সে চব্বিশটা অপারেশন করেছেন, তেইশটা খুব ভালো হয়েছিল, একটা একটু সমস্যা ছিল, পরবর্তীতে সেই অপারেশন আমাদের ডাক্তাররা করেছেন, সেই রোগী ভালো হয়ে গেছে। আমরা চল্লিশ জনকে বিদেশে পাঠিয়েছি, ব্যাংককে এবং সিঙ্গাপুরে পাঠিয়েছি ট্রিটমেন্টের জন্য, অধিকতর চিকিৎসার জন্য। কেন বেশিরভাগ ক্ষেত্রে কেন পাঠালাম? রোবোটিক ফিজিওথেরাপি। আমাদের দেশে রোবোটিক ফিজিওথেরাপি নাই। তেইশ জনকে পাঠানো হয়েছে ব্যাংককে শুধুমাত্র রেডিও রোবোটিক ফিজিওথেরাপির জন্য। তখন চাইনিজ অ্যাম্বাসেডারকে বললাম, দেখো আমার অনেক আহত, আমি এইভাবে বিদেশে পাঠিয়ে তো পারবো না, তুমি হয় আমাকে গিফট হিসেবে এই রোবোটিক ফিজিওথেরাপির সেটটা দিবা অথবা ফিফটি পার্সেন্ট কস্ট নিয়ে দিবা। সে আমাদেরকে এটা গিফট হিসেবে দিয়েছে। প্রায় সত্তরটা রোবোটিক রোবট এখানে আছে। এটা প্রাক্তন পিজির আধুনিক যেটা বলা হয় যে সুপার হাসপাতাল যেটা পিজির, ওখানে এটাকে স্থাপন করা হয়েছে। আমরা আশা করবো এবং শীঘ্রই এটা আমরা উদ্বোধনও করব। এখানে যে অতগুলো রোবট নিয়ে আসা হয়েছে, যে ট্রিটমেন্টটা দেয়, আপনাদের সবাইকে জানাচ্ছি, আপনারাও এটা প্রচার করবেন যাতে এটাকে আমরা পুরোপুরি ইউটিলাইজ করতে পারি। আমাদের কোনো রোগীকে এই রোবোটিক ফিজিওথেরাপির জন্য দেশের বাইরে যেতে না হয়, আমাদের সক্ষমতাকে যেন আমরা এই জায়গা পর্যন্ত নিয়ে আসতে পারি।